বন্ধুরা, আমি আমার ছাদ বাগানের একটা লঙ্কা গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর লঙ্কা হয়েছে। প্রত্যেকটা ডালে একটা করে লঙ্কা হয়েছে। খুব সুন্দর লঙ্কাগুলো, কালো, দেখতেও খুব সুন্দর, খেতেও খুব সুন্দর। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন, প্রত্যেকটা ডালে লঙ্কা ভর্তি, খুব সুন্দর লঙ্কা হয়েছে। আমি খালি ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম আর মিক্স সার দিয়েছিলাম লঙ্কা গাছের খাবার হিসাবে। আর মাঝে মাঝে আমি কাকা স্প্রে করতাম লঙ্কা গাছের জন্য। লঙ্কা গাছে আপনার মাসে দুবার করে ব্যবহার করতাম। বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা বাড়িতে এরকম লাগান, একটু যত্ন করুন, দেখুন আপনাদের গাছেও এরকম হবে লঙ্কা।